শীত চলে এলো, আর পিঠা খাবো না সেটা কি হয়? তাই শীতের শুরুতেই বানিয়ে নিলাম ভাপা পিঠা। আর আজকের ভাপা পিঠাটা রাইস কুকারে কিভাবে সহজেই তৈরি করা যায় সেটাই দেখাবো। তো নিয়ে নিলাম এখানে দোকানে কেনা চাউলের প্যাকেট। এখানে 1 কেজি চাউলের গুঁড়ো আছে, আর এই 1 কেজি পুরো চাউলের গুঁড়োটাই নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো চাউলের গুঁড়োর সাথে লবণটা এবার একটু ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে নর্মাল পানি দিয়ে আমি এই চাউলের গুঁড়োটা রেডি করে নিব। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর একবারে বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে এটা গুলে নিতে হবে। আর যেভাবে বুঝবো যে এখন এটা ভাপা পিঠার জন্য একদম পারফেক্ট হয়েছে, তো হাতে কিছু চাউলের গুঁড়ো নিয়ে মুঠ করে চাপ দিব। এটা যদি ভেঙে না যায় বা গুঁড়ো না হয়ে যায় তাহলে বুঝতে হবে যে এটা এখন ভাপা পিঠার জন্য একদম পারফেক্ট। তো এই তো এভাবে আমি করে নিলাম। এবার আমি আরেকটি বাটি নিয়ে নিলাম, আর এর মধ্যে আরেকটি চালনি নিয়ে নিলাম। তো আপনার হাতের কাছে যে ধরনের চালনি আছে একটু ছোট সাইজের ফুটো দেখে নেবেন, তো সেটাই নিয়ে নেবেন। তো এখন এটার উপরে আমি গুলে রাখা চাউলের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। আর হাত দিয়ে কিন্তু করছি না, দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। এভাবে করলে অনেক সুবিধা হয় এবং অনেক তাড়াতাড়ি কিন্তু করা হয়ে যায়, কারণ আপনি যখন হাত দিয়ে করবেন তো দেখা যায় চালনির মধ্যে এই চাউলের গুঁড়োটা আটকে যায়, তো বারবার ছুটিয়ে নিতে হয়। তো এভাবে করলে সেটা কিন্তু আর হচ্ছে না, লেগে থাকার সম্ভাবনা নেই, আর হাতও নষ্ট হচ্ছে না। তো এভাবেই করে নিতে পারেন। তো এই যে দেখাচ্ছি আমি এতটুকু করেছি, আর এটা কত সুন্দরভাবে সহজেই পড়েছে। তো বাকি চালের গুঁড়োটাও আমি এই একইভাবে করে নিব। তো এতে চাউলের গুঁড়োগুলো আমি ভাপা পিঠার জন্য রেডি করে নিলাম। আর নিয়ে নিচ্ছি এখানে আমি একটি আস্ত নারকেল কুড়িয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড়। তো এই তো উপকরণ ভাপা পিঠার। আর নিয়ে নিলাম দুই সাইজের দুইটা বাটি। তো আমি দুই রকমের পিঠা বানাবো, একটা একটু ছোট আর একটা একটু বড়। তো পিঠা বানানোর নিয়ম তো সেই একই। তো আমি প্রথমে ছোট বাটিটা নিয়ে নিলাম, এর মধ্যে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম কিছুটা গুড়। গুড় দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি নারকেল কোরানো।
এবং উপরে আবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। সমান করে দিয়ে এবার আমি কিছু কাপড় নিয়ে নিয়েছি, আর কাপড়গুলো আগে থেকেই ধুয়ে এবং শুকিয়ে রেখেছি। তো এখন এই বাটির উপরে দিয়ে কাপড়টা বটে নিব। এখন আমি নিয়ে নিয়েছি রাইস কুকারের উপরে যে আরেকটি চালনি থাকে সবজি বা মাছ সেদ্ধ করার জন্য, তো সেই চালনিটার উপরে আমি এই পিঠাটা এখন দিয়ে দিব। দিয়ে বাটিটা উঠে ফেলছি আর কাপড়টা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এই একইভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নিব। তো এই চালনিটার মধ্যে একসাথে তিনটা পিঠা ধরে, তো আমি তিনটা পিঠা দিয়ে দিলাম। আর এদিকে রাইস কুকারেও কিন্তু পানিটা গরম করে নিয়েছি। এখন এই চালনিটা রাইস কুকারের উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট ভাপ দিয়ে নিব। তো 10 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি পিঠাগুলো কেমন হলো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খুব সহজেই রাইস কুকারে ভাপা পিঠা বানিয়ে নেওয়া যায়, কোনো বাড়তি ঝামেলা ছাড়াই। তো এই একইভাবে বাকি পিঠাগুলো বানিয়ে নিব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে সহজে রাইস কুকারে ভাপা পিঠা বানানো যায়।